আজ অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধন তথা রামলালার প্রাণ প্রতিষ্ঠা হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির হাত ধরে। গোটা দেশের সাথে রাজ্যের দুর্গাপুরও মেতে উঠেছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে উৎসবে। এদিন সকালে মামরা বাজারে বিজেপির এই উপলক্ষে এক কর্মসূচি নেওয়া হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই। সকাল থেকে রাম, সীতা, হনুমানের পুজো অর্চনার মাধ্যমে বিশেষ দিনটি উদযাপন করা হয়। পুজোর পর খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। অন্যদিকে উত্তরপল্লীর বিজেপি নেতা স্বাধীন দাসের নেতৃত্বে একটি র্যালির আয়োজন করা হয়। র্যালিটি উত্তরপল্লী থেকে বেরিয়ে গোটা এমএসসি প্রদক্ষিণ করে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
বিরোধীরা কি বলতো যে রাম মন্দির হবে, তারিখ নেই বাতাएंगे, তারিখ কোনো বলতে পারবেন না, খালি বানাएंगे বানাएंगे, এ কথা বারবার বিরোধীরা বলতো। আমরা কি দেখলাম? সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে, সুপ্রিম কোর্টের রায়ে যে ওখানে রামের জন্ম হয়েছিল, ওখানে রামের মূর্তি ছিল, ওখানে মা সীতা রন্ধন করতে, রান্না করতেন। তাই ওখানে সুপ্রিম কোর্ট অনেক কিছু বিচার করার পর রায় দেয় যে ওখানে রাম মন্দির প্রতিষ্ঠা হবে। আর তারপর বহু প্রতীক্ষার পর, বহু সংঘর্ষের পর, বহু হিন্দু সেনা মারা যাওয়ার পর আমাদের বাংলার দুই কৃতি সন্তান জানি আমরা, রামকুমার কোঠারি, শরৎ কুমার কোঠারি, হয়তো জানেন না হয়তো আমরা কেউ। 1989 সালে আমি যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর বসিরহাটে ক্যাম্প করতে গেছিলাম, রামকুমার আমার গণে ছিল। আমরা একসঙ্গে খেলা করতাম, একসঙ্গে খাবার খেতাম, এক বিছানায় ঘুমাতাম। সেই রামকুমার 1990 সালে মৃত্যু হয়ে গেল, তার ভাই শরৎ কুমার, দুই ভাইয়ের মৃত্যু হলো। সেই মৃত্যু ইতিহাস বাংলা মানুষ জানেন। আর সেই কারণে অযোধ্যার আমাদের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শুনলে অবাক হবেন, আমাদের রামকুমার শরৎ কুমার নামে ওখানে রাস্তার নামকরণ করেছে। এটা বাংলার গৌরব, এটা বাংলার ইতিহাস বন্ধু। তাই আজ সারা ভারতবর্ষের মানুষ আজকে মন্দিরে গির্জায় আজকে রামলালার মূর্তি স্থাপন করবেন, প্রাণ প্রতিষ্ঠা করবেন, যোগী আদিত্যনাথ থাকবেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক মোহন ভাগবতী থাকবেন এবং সারা সন্ত সমাজ আজ অপেক্ষা করছে। কিন্তু আজকে সময় 1926 সালে ইব্রাহিম লোদির সঙ্গে যুদ্ধ হয়েছিল, তখনও ছোট ছোট হিন্দু সেনারা ছিলেন, হিন্দু রাজারা ছিলেন, তারা সাহায্য করেনি। আজকেও ভারতবর্ষের মানুষ, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ আর রাম হয়ে গেছে, রাম রাম স্লোগান চলছে, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে মন্দিরে মন্দিরে। আজকে আমাদের ওখানে পুজো হচ্ছে, অর্চনা হচ্ছে, বিভিন্ন আমাদের মানুষ সমবেত হয়েছেন। তারপরেও বাংলার তথাকথিত ভারতবর্ষের কিছু মানুষ তারা আজকে বিরোধিতা করছেন, সম্প্রীতি নামে বাংলার মুখ্যমন্ত্রী মিছিল করছেন। মানুষ বুঝে গেছে, আজকে মানুষ বুঝে গেছে মোদী নেতৃত্বে ঘুরছে। জানি আমরা কাশ্মীরে কি হয়েছিল, কাশ্মীরে মোদী বলেছিলেন 14 সালে যে আমরা যদি ক্ষমতা আসি ওই কাশ্মীরের 370 ধারা 55 আমরা বাতিল করব। মানুষ কি বলেছিল? মানুষ বলেছিল যে কাশ্মীরে বাতিল করতে চাই, সারা কাশ্মীর রক্তগঙ্গা বইবে, রক্তের বন্যা বইবে, মানুষ খুন হবে। আমরা কি দেখলাম? 370 ধারা বাতিল হয়েছে, একটা মানুষ খুন হয়নি, কোনো সমস্যা তৈরি হয়নি। তাই মোদী নেতৃত্বে দেশ এগুচ্ছে, আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, আমাদের গৌরবের বিষয়। মানুষকে আহ্বান করব, বাচুদা, রাজীব দা, আমাদের এখানে প্রবীর ভাই, আমাদের সঞ্জীব, আমাদের দেবাশিস দা, মনীষা সিং দা সহ সমস্ত মানুষ যেভাবে আজকে আমাদের উদ্যোগ নিয়েছেন, মানুষকে আহ্বান করবো, আসুন পুজো অর্চনায় ভাগ নিন, পুজো বিতরণের ভাগ নিন। সারাদিন ধরে কার্যক্রম চলবে। যারা শুনতে পাচ্ছেন মানুষকে আহ্বান করব, মায়েদেরকে আহ্বান করব। মোদীজি ঘোষণা করেছেন, আমাদের রাম জন্মভূমি ট্রাস্টের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে, আজ সন্ধ্যেবেলায় প্রত্যেকটি বাড়িতে মায়েরা 5টি প্রদীপ জ্বালাবেন, শঙ্খধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন এবং সারা ভারতবর্ষের মানুষ যেভাবে সম্মিলিত হয়েছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা আসুন এই মামলা বাজারে সবজি মার্কেটে এই কার্যক্রমকে সফল করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, পূজায় ভাগ নিন, বিশেষ প্রসাদ বিতরণে অংশগ্রহণ করুন, এই আমার আবেদন। ইতিমধ্যে শুনেছেন, জেনেছেন, সারা ভারতবর্ষ শুধু নয়, এই মুহূর্তে সারা বিশ্বের মানুষ সেই শুভ মুহূর্ত অপেক্ষা করছেন, কখন অযোধ্যায় রামলালার মূর্তি প্রতিষ্ঠা হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে ভারতবর্ষ সাধু সমাজ, বিভিন্ন খেলোয়াড়, রাজনীতিবিদ থেকে শুরু করে বিশ্বের তাবড় মানুষরা ইতিমধ্যে অযোধ্যা পৌঁছে গেছেন। আজ সারা ভারতবর্ষে বিভিন্ন মন্দিরে, মঠে, গির্জায়, পাড়ায় পাড়ায় বিভিন্ন ক্লাব, এনজিও, সাধারণ মানুষ আজকে রামের যে পুজো অর্চনা, কীর্তন, ভোজন, প্রসাদ বিতরণ, সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছেন।
আমাদের সামনে আজকে বাচ্চু মহন্তের নেতৃত্বে কবি রাজীব দা, দেবাশিস দা, মনীষা সহ এই বাজারের সমস্ত মানুষ এর অংশগ্রহণ করেছেন। আর আমাদের বিশিষ্ট উপস্থিত আছেন প্রমোদ সরকার, তাকে আমরা চিনি, শিল্পাঞ্চলের মানুষ, তিনি আমাদের আজকে উপস্থিত হয়েছেন। তাই সকলকে আমার পক্ষ ধন্যবাদ জানাই।
আজকে আপনাদের এই র্যালি?
500 বছর পর অযোধ্যায় রাম মন্দির, রামলালা আসছে, সেই উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়েই এটা হচ্ছে। প্রত্যেকটা মন্দিরে রামের উৎসব পালন হচ্ছে এবং দীপাবলি পালন হবে সন্ধ্যাবেলাতে, এবং আমরা র্যালির মাধ্যমে সেটা বুঝিয়ে দিতে চাইছি মানুষকে।
কোথা থেকে র্যালি বার করেছেন, কত দূর যাবে?
র্যালিটা 24 নম্বর ওয়ার্ডের উত্তরপল্লী থেকে বের হয়ে বিবেকানন্দ গোলাই হয়ে মামলা বাজার হয়ে বিয়ন হয়ে অরবিন্দপল্লী হয়ে অর্জুনবাগ যাবে।
কি বার্তা দিতে চাইছেন মানুষকে?
আমরা মানুষকে বার্তা দিতে চাইছি যে ভগবান পুরুষোত্তম রাম তিনি ছিলেন, ভগবান পুরুষোত্তম রাম ছিলেন, আছেন, হৃদয়ে মানুষের থাকবেন। এই বার্তাটাই মানুষের কাছে দিতে চাই।
আপনার নাম?
ভারতবর্ষ জুড়ে রামরাজ্য প্রতিষ্ঠা হবে এবং ভগবান রামচন্দ্র যেভাবে রাজ্য চালাতেন সেইভাবে আমরা ভারতবর্ষকে চালাতে চাইছি।
আপনার নাম?
আমার নাম স্বাধীন রায়।